তো দুর্গা দুর্গা বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি
দুর্গা দুর্গা, শিল্পী সনাতন রুদ্র পাল স্টুডিওতে। আজ কিন্তু বেরোচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ফার্স্ট গণেশ ঠাকুর মণ্ডপের উদ্দেশ্যে যাচ্ছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো চলো
তো চলো দেখতে থাকো। আর সঙ্গে দেখো এখন চালিটা বেরোচ্ছে, বুঝলে? এই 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 দেখো চালি, এই দেখো চালিটা, পিছনে মাথার উপরটা দেখো। চলো ঠাকুরটা বেরোক এবার। এই দেখো গণেশ কিন্তু এই মুহূর্তে একটু একটু করে এগিয়ে আসছে, বুঝতে পারছো? দেখো, দাঁড়াও সামনে আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
এই মুহূর্তে কিন্তু গণেশ টানা শুরু হয়ে গেছে, দেখতে পারবো আমরা। তো চলো আমরা দেখার জন্য বেতাব হয়ে রয়েছি, তোমাদেরকে তোমাদেরকেও দেখাবো, আমরাও দেখবো। চলো
এই দেখো কত সুন্দর একটা গণেশ ঠাকুর, দেখেছো? পিছনে ব্যাকগ্রাউন্ডটা আগেই দেখালাম, ওটা কিন্তু খুলেছে। আর এই হচ্ছে ঠাকুর, বেরোক তারপর দেখাচ্ছি। ওই দেখো ওইদিকে একটা ইঁদুর, এইদিকে একটা ইঁদুর, আর এখানে কিন্তু গণেশ বসে আছে পুরো রাজার মতো।
ধীরে ধীরে গণেশ কিন্তু আমাদের সম্মুখে আসছে, আর বেশ দারুণ লাগছে।
যে ব্যাকগ্রাউন্ডের কালারটা দিয়েছে ওটা কিন্তু
এই দেখো ফাইনাল লুক কিন্তু গণেশের এবার দেখা যাচ্ছে। এই দেখো।
দারুণ হয়েছে, ঠিক আছে? এই দেখো গণেশের ফুল লুকটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে গণেশের ফুল লুক, ঠিক আছে? এই যে তোমাদেরকে বলছিলাম না হলুদ রঙের চোখটা লাল নেই, কিন্তু সত্যি লাল নেই, হলুদ, হালকা হলুদের শ্যাডো দিয়েছে, হলুদের মধ্যে ডট ডট। আর গণেশের দুদিকে কিন্তু দুটো ইঁদুর রয়েছে, মধ্যিখানে দুপাশে দুটো পাশবালিশ রয়েছে, সিংহাসনে বসে আছে। আর এই মুখগুলো না নতুন ইউজ করেছে আমি দেখলাম, মানে এবছরের নতুন কিছু দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, মাথার উপরে ছালিটা দারুণ হয়েছে। তো চলো।